ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون। আমার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, কোরআনের প্রতিটি কথাই মানব জাতির জন্য কল্যাণ, ঠিক কিনা বলেন? মানলেই ঘরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, আপনিও জান্নাতি হয়ে যেতে পারবেন। আল্লাহ বলছেন, এই পৃথিবীতে তার যত অসংখ্য অগণিত নিদর্শনাবলী আছে, তার যত কুদরত আছে, তার যত শক্তির তার যত শক্তির বহির প্রকাশ আছে, এই পৃথিবীতে যত আশ্চর্য রকমের সৃষ্টি আছে, তার মধ্যে অন্যরকম নিদর্শন হলো, অন্যরকম নিদর্শন হলো, আশ্চর্য সৃষ্টি হলো আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পুরুষদেরকে বলছেন, আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে একটা নিদর্শন হচ্ছে যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এখানে দুইটা কথা বুঝার আছে। প্রথমত, তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। তো আমাদের থেকে যদি আমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়, তার মানে তারা আমাদেরই একটা অংশ, তারা আমাদের একটা। তা আমরা যদি মনে করি যে তারা আমাদের অংশ, তাহলে পিটাইতের কালে, মারতের কালে, তারপরে গালিগালাজ করার সময়, উল্টা পাল্টা বকাঝকা করার সময়, তালাক দেওয়ার আগে এই বিষয়টা তো চিন্তা করে দেখা উচিত, ঠিক কিনা বলেন? যে এটা আমারই অংশ। নারীকে ছাড়া পুরুষ চলতে পারে না, পুরুষকে ছাড়া নারীও বাঁচতে পারে না। এটা কার নিদর্শন? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। জান্নাতের সব নেয়ামত আল্লাহ তার জন্য উন্মুক্ত করে দিলেন, আর বললেন, এই জান্নাতের মধ্যে বসবাস করো, জান্নাতের যত নেয়ামত আছে সব তোমার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো, যেখান থেকে মন চায় সেখান থেকে খাও, যেখানেই মনে চাই সেখানে বিচরণ করো। এত নেয়ামত পাওয়ার পরেও আদম আলাইহিস সালামের মনটা যেন শূন্যতা শূন্যতা অনুভব হয়, একা একা অনুভব হয়। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের একাকিত্ব দূর করার জন্য, শূন্যস্থান পূরণ করে দেওয়ার জন্য তার বাম পাজরের হাড় থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে কুদরতিভাবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেছে মানুষের জীবনে এমন একটা বয়স আসে, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, সে টাকা পয়সা আছে, ভালো একটা চাকরি করে, কিন্তু ঘরে আসলে তার ভালো লাগে না। মনে মনে চিন্তা করে যদি আব্বা আম্মা আমার যদি একটা বিয়ে করাই দিত, আমি তো শরমে বলতে পারি না, লজ্জা বলতে পারি না। অর্থাৎ সে এমন একটা বয়সে উপনীত হলো যেই বয়সে সে একাকিত্ব অনুভব করছে, কারো জন্য একটা ফিল করতেছে, মনে চাই যদি একটা বিয়ে করাই দিত তাহলে অন্তত আমার শূন্যস্থানটা পূরণ হতো, ঠিক কিনা বলেন? তা আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের সব নিয়ামত দিয়েছেন, কিন্তু তিনি একা, তার কোনো সঙ্গিনী ছিল না। এই জন্য মনের মধ্যে একটা অভাব অনুভব হচ্ছে। আল্লাহ তাআলা এই অভাবকে দূর করে দেওয়ার জন্য তার স্ত্রী অর্থাৎ আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে তার একাকিত্ব দূর করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আর এখানে মায়েদের জন্য দুই নাম্বার বিষয় হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন পুরুষদের মধ্য থেকে তাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। নাকি আগে কি হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন নাকি আদমকে বানিয়েছেন? আপনারা কথা কইতে বলতে, আল্লাহ আগে কাকে বানিয়েছেন? আদম আলাইহিস সালামকে। তার মানে আগে সৃষ্টিগতভাবে পুরুষেরা আগে পৃথিবীতে এসেছে, ঠিক কিনা বলেন? এখন নিয়ন্ত্রণ, পরিচালনা, রক্ষণাবেক্ষণ তো পুরুষেরাই নারীদেরকে করবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমার দেশে অধিকাংশ ঘরে, অধিকাংশ বাড়িতে কয় যে আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আছে না এরকম কথা কোন? এরকম কিছু মাতাব্বর মার্কা মহিলা আছে না নাই? মানে স্বামী যদি কোনো সিদ্ধান্ত দেয়, কয় তোর কথা মতো লইবনি, নিজের মন মতো ঘর থেকে বের হয়, নিজের মন মতো ঘরে ঢুকে, যেদিকে মন চায় সেদিকে যখন তখন বেরিয়ে যায়। স্বামী জিজ্ঞেস করলে কয় তোরে কি জিজ্ঞেস করি যাবনি? আছে না এরকম বেয়াদব মহিলা? অথচ আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিগতভাবে স্বামীকে আগে সৃষ্টি করেছেন, পুরুষ জাতিকে আগে সৃষ্টি করেছেন, সেজন্য পুরুষের নিয়ন্ত্রণে থাকা মহিলার উপরে দায়িত্ব, ঠিক কিনা বলেন? পরিচালনা করবে, নিয়ন্ত্রণ করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আবার বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের উপরে কর্তৃত্ব করবে, তাদেরকে পরিচালনা করবে, তাদেরকে নেতৃত্ব দিবে, ঠিক কিনা বলেন? এটা কার কথা? এখন আপনি কথা বললে আপনার স্ত্রী কয় তোমার কথা মতো হবে নাকি, তুমি চুপ থাকো, আমি যেটা বলি সেটা শুনো। এরকম বলে কি বলে না? বলে না? আল্লাহ যেন এগুলোর হেদায়েত দান করেন, জোরে কোন আমিন।
কোন স্ত্রী মারা যাওয়ার পরে তার স্বামী যদি বলে, আল্লাহ আমি আমার স্ত্রীর উপরে খুশি, জীবনে কখনো আমার সাথে বেয়াদবি করে নাই, আমিও তারে মাফ করে দিলাম, তুমিও মাফ করে দাও, এই স্ত্রী আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আবার কোন স্বামী মারা গেলে স্ত্রী যদি বলে, আল্লাহ আমার স্বামীর মতো এমন পুত পবিত্র ভালো স্বামী, আদর্শবান নেককার কেউ হতে পারে না, আল্লাহ তুমি তারেও মাফ করে দাও, তাহলে এই স্বামীটাও জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। কারণ একজন স্বামীর চরিত্র সম্পর্কে, বৈশিষ্ট্য সম্পর্কে সব থেকে বেশি ভালো জানে তার স্ত্রী। কে জানে? আপনি রাতের বেলা কই থাকেন, কই যান, আপনার নীতি নৈতিকতা, চরিত্র, আদর্শ কেমন, এটা বাহিরের কেউ না জানলেও আপনার স্ত্রী ভালো করে জানে, ঠিক কিনা বলেন? সুতরাং বাহিরের কেউ আপনাকে বড় বুজুর্গের সার্টিফিকেট দেওয়া এটা বড় সার্টিফিকেট না। আপনার স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো, তাহলে এটাই ভালো। আপনার স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো, তাহলে এটাই ভালো, ঠিক নয় কি? আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো হওয়ার তৌফিক দান করে। উল্টা পাল্টা চলা যাবে না। স্বামী যতক্ষণ পর্যন্ত শরীয়ত বিরোধী কোনো নির্দেশ দিবে না ততক্ষণ পর্যন্ত স্বামীর কথা মানতে হবে, ঠিক কিনা বলেন? স্বামী যদি বলে, দেখো আমি যে তোমারে বিয়ে করছি, তুমি যে এত সুন্দরী, তুমি যে এত লম্বা, এটা তো আমার বন্ধু বান্ধবরা দেখে না, আমি যে কি বিয়ে করছি, কোথায় বিয়ে করছি, সুতরাং আমার বন্ধুরা বান্ধবেরা আসলে তুমি তাদের সামনে একেবারে সেজে গুজে নাস্তা নিয়ে তাদের পাশে গিয়ে বসবে, তাদের সাথে আড্ডা দিবে। স্বামী যদি এই নির্দেশ দেয়, এটা কি মানা যাবে? অবশ্যই মানা যাবে না। স্বামী যদি বলে আমি নামাজ পছন্দ করি না, রোজা পছন্দ করি না, এটা কি মানা যাবে? অবশ্যই মানা যাবে না। আবার স্বামী যদি বলে তোমাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পর্দায় চলতে হবে, তাহলে এটা মানা লাগবে, ঠিক কিনা বলে? আমার দেশের কিছু যুবকরা আছে, কিছু ভাইয়েরা আছে, বিয়ে করার পরে নিজের বউয়ের ছবিটা ফেসবুকে দিয়ে প্রচার করে, আছে না এরকম? আবার পোস্ট করে কয় যে আপনাদের ভাবি, দোয়া করবেন সবাই, ঠিক কিনা বলেন? কত অপদার্থ, কত জ্ঞানহীন, কত অজ্ঞ, কত জাহেল হলে নিজের বিবাহিত এই স্ত্রীর ছবি ফেসবুকে দিয়ে পোস্ট করে, এরকম আছে না? আচ্ছা, আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আদম আলাইহিস সালাম থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হলো, আদম আলাইহিস সালাম কি তার এই স্ত্রীর মাধ্যমে কষ্ট পেয়েছেন নাকি সুখ পেয়েছেন, শান্তি পেয়েছেন নাকি অশান্তি পেয়েছেন? আল্লাহ বলছেন, তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হলো, তোমাদের স্ত্রীদেরকে বানানো হয়েছে যাতে করে তোমরা তাদের কাছে গিয়ে প্রশান্তি অনুভব করতে পারো, তৃপ্তি পেতে পারো। সুবহানাল্লাহ বলেন।
একজন নেককার স্ত্রী, একজন গুণবতীর বৈশিষ্ট্য হলো, একজন আদর্শবান নারীর বৈশিষ্ট্য হলো, গুণ হলো তার স্বামী তাকে দেখা মাত্রই যেন তার সমস্ত পেরেশানি চিন্তা যেন দূর হয়ে যায়। এমন চমৎকার আচরণ করবে, এমন সুন্দর আচরণ করবে যার মাধ্যমে স্বামীর সমস্ত পেরেশানি দূর করে দিতে পারে। যেরকম সুবহানাল্লাহ। এখন কি হেতিকেও কাছে গেলে পেরেশানি দূর হয় নাকি বাড়ে? এক কথা কইবেন তো আপনারা। আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, আমি নারীদেরকে বানিয়েছি নারীদের কাছে পুরুষেরা, অর্থাৎ স্বামীরা যেন স্ত্রীদের কাছে গেলে প্রশান্তি লাভ করে, তৃপ্তি অনুভব করতে পারে, শান্তি অনুভব করতে পারে। এখন কি শান্তি অনুভব করে নাকি অশান্তি অনুভব করে? ঘরের মধ্যে ঢুকতে দেরি, ban ban tan tan pan pan আছে না নাই? নুন লাগবে, তেল লাগবে, চাল লাগবে, ডাল লাগবে, পান লাগবে, সাদা লাগবে, মরিচ লাগবে, হলুদ লাগবে, ইত্যাদি ইত্যাদি আছে না নাই? এই লোকটাতে মাত্র ঘরে ঢুকলো, একটু বসবে, একটু নাস্তা করবে, খাওয়া দাওয়া করবে, রান এরপর একটু বিশ্রাম নিবে, তারপরে তো কথাটা বলা যায়, যায় কি যায় না? কিন্তু ঘরে ঢুকতে দেরি, মনে হচ্ছে যেন টেপ রেকর্ডার চালু করে দিয়েছে, চলতে আছে চলতে আছে। কিছু মহিলা আছে ঘুম গেলেও কথা কয়, আছে না? সারা দিন এত বেশি বকবক করতে পারে, এগুলা ঘুম গেলেও ঘুমের মধ্যে কথা কয়, ঠিক কিনা বলেন? ওই যে পাশে স্বামী বেচারা শুয়ে আছে, এটার ব্যানব্যানানি প্যানপ্যানানির কারণে শেষ পর্যন্ত ওই বেচারার মাথাটা আরো কয় যে আল্লাহ কোন দোজকের মধ্যে তুমি আমারে ফালাই দিলা, ঠিক কিনা বলেন? তাহলে এটা কি আল্লাহ বানাইছে তাদেরকে শান্তির জন্য, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তো অশান্তি। নাকি আমার সাথে আপনারা দ্বিমত? আমার মায়েরা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, যাতে করে স্বামী তোমাদের কাছে গেলে প্রশান্তি অনুভব করতে পারে, তৃপ্তি অনুভব করতে পারে। একজন আদর্শবান নারী, একজন নেককার স্ত্রী তার সুন্দর আচরণ, সুন্দর পরামর্শ, বুদ্ধির মাধ্যমে স্বামীকে ভালো পথে পরিচালিত করতে পারে। দেখো, আজকে তোমার দোকানে বেচা কিনা কম হয়েছে, আমাদের আল্লাহ আছে তো, তো সুতরাং আজকে কম হয়েছে, আগামীকালকে বেশি হবে, তুমি চিন্তা করো না। কখনো যদি এমনও হয় যে নিজের থেকে কখনো সহযোগিতার হাত বাড়ানো লাগে, আপনি স্বর্ণ অলংকার, গয়নাগাটি, টাকা পয়সা সব জমা করে রেখেছেন, আপনার স্বামীর টাকার দরকার, পয়সার দরকার, আপনি একটু সহযোগিতার হাতটা বাড়ালে হয়তো দোকানে আরো কিছু কিছু জিনিসপত্র উঠাইতে পারে, তার ব্যবসার পরিধি আরো বাড়াতে পারে।
আপনি তাকে সাহস যোগাতে পারেন, আর আপনার এই সাহস যোগানোর মাধ্যমে আশা করা যায় তার অভাব অনটন কেটে যেতে পারে। স্বামীর যদি রোজগার কম হয়, টাকা পয়সা কম থাকে, কিছু কিছু মহিলা আছে যখন দেখে যে বোধহয় এখন টাকা পয়সা কম, তখন স্বামীর সাথে দুর্ব্যবহার করে, আর মাঝে মাঝে খোঁটা দেয়, কয় যে তোর মতো ফকিন্নির ছেলের কাছে বিয়ে দিয়ে আমার বাবা খুব অন্যায় করছে আমার উপরে, ঠিক কিনা বলেন? আমারে আর বহু জায়গায় অনেক বড় বড় জমিদাররা বিয়ে করার জন্য প্রস্তুত ছিল, এগুলা মাঝে মাঝে বলে না? আপনাদের এলাকায় নাই, অন্যান্য এলাকাতে আছে, আছে না নেই? স্বামীরে শুধু ধমকায়, ধমকের উপর রাখে, দৌড়ের উপর রাখে, কয় যে তোর কাছে বিয়ে দিয়ে আমার আব্বা চরম ভুল করছে, আমার জন্য বহু জমিদার বহু লাখপতিরা আসছে, আমার বিয়ে দেয় নাই। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, বউ তখন জানালা দিয়ে বাপের বাড়িতে পালায়। বুঝতে পারিনি? অভাব। একজন বুদ্ধিমতী বুদ্ধিমতী গুণবতী নারী, আদর্শবান নারী যদি ভালো হয়, সে একজন খারাপ স্বামীকে ভালো বানাইতে পারে। ঘুষ খায়, সুদ খায়, হারাম কাজের সাথে লিপ্ত, স্বামীকে সুন্দর করে বুঝায়, তাহাজ্জুদ নামাজ পড়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। দোয়া করার পরে এরপরে স্বামীকে বলে, দেখো এই আমাদের বেশি টাকা পয়সার দরকার নেই, আল্লাহ যে আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ, তুমি সুদ খাওয়ার দরকার নাই, ঘুষ খাওয়ার দরকার নেই। এই ভালো স্ত্রীর পরামর্শের কারণে খারাপ স্বামীটা ভালো হতে পারে। আবার স্ত্রী যদি খারাপ হয়, স্বামী যদি ভালো হয়, তখন বলে তুমি এবং তোমার বন্ধু একই অফিসে চাকরি করো, একই কোম্পানিতে চাকরি করো, একই পদের মধ্যে চাকরি করো, ওর বাড়িতে অনেক বড় বিল্ডিং, ওর বাড়ি গাড়ি আছে, জায়গা জমি কিনে প্রত্যেক মাসে। এই রে, এই কথা বলি, হ্যাঁ, পিছন থেকে আওয়াজ আসতেছে। তাহলে যদি এক স্ত্রী যদি ভালো হয়, নেককার হয়, তখন বলবে দেখো আমাদের এত এই যে আমাদের এত ঘুষের দরকার নাই, আমাদের দুর্নীতির দরকার নাই, আমাদের জায়গা জমিনের দরকার নাই, আমাদের আমরা স্বামী স্ত্রী দুইজনে যদি নেককার হই, ভালো হই, তাহলে আমাদের আমাদের সন্তানগুলো, আমাদের ছেলে মেয়েগুলো ভালো হবে, পারে না? ঠিক কিনা বলেন? তো সুতরাং আমাদের হারাম অবৈধ উপার্জন দরকার নাই। স্ত্রী যদি খারাপ হয়, এবার উল্টা স্বামীকে বলে, কয় যে তুমি তো একই চাকরি করো, তাহলে ও এত কিছু বানাইলো, তুমি পারো না কেন? এই জন্য দিনে রাত্রে খোঁচাখুচি করার কারণে, এই কুপরামর্শ দেওয়ার কারণে এই ভালো স্বামীটাও আস্তে আস্তে দুই নম্বরই পথে পা বাড়াতে বাধ্য হয় নাকি হয় না? স্বামী যদি বেনামাজি হয়, স্ত্রী যদি নামাজি হয়, যদি বলে আস এখন ফজরের নামাজের ওয়াক্ত হয়েছে, আমি তোমার জন্য গরম পানি করে দিচ্ছি, ঠান্ডা পানি দিয়ে উজু করা লাগবে না, চলো আমরা দুইজনে নামাজ পড়ি, অথবা তুমি মসজিদে চলে যাও, তাহলে এই বেনামাজি স্বামীটা আস্তে আস্তে ভালো হতে পারে কি পারে না? পারে।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এই স্বামী এবং স্ত্রীর ভালোবাসা যখন নোয়াখালীর ছেলে, লক্ষ্মীপুরের মেয়ে, কক্সবাজারের ছেলে, চট্টগ্রামের মেয়ে, এরকম দূরত্বে বিয়ে হয় কি হয় না? দুইজনের সাথে দুইজনের কখনো দেখা হয় নাই, সাক্ষাৎ হয় নাই, কথাবার্তাও হয় নাই। পারিবারিক বন্ধনের ভিত্তিতে যখন তাদেরকে বিয়ে দেওয়া হলো, একজনকে যখন আরেকজনের সামনে এনে দেওয়া হলো, মাত্র সামান্য সময় একজন আরেকজনকে দেখার কারণে দুজনের জন্য দুজনের হৃদয়ের মধ্যে যে প্রেম, যে ভালোবাসা তৈরি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলছেন এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের একটা নিদর্শন, একটা কুদরত। সুবহানাল্লাহ বলেন। একজন আরেকজনকে দেখার পরে মনে হচ্ছে যেন হাজার বছরের পরিচিত, ঠিক না? আর এখন একজন আরেকজনের জন্য জীবন দিতেও মনে হয় প্রস্তুত, ঠিক কিনা বলেন? স্বামী বাজারে গেলে বউ শুধু স্ত্রী বারবার ফোন দেয়, মনে হচ্ছে যেন আধা ঘন্টা দেরি হয়ে গেলে মনে হয় যেন কয়েক ঘন্টা দেরি হয়ে গেছে। কি এরকম করে না? এই যে একজন অফিস থেকে না আসা পর্যন্ত আরেকজন ভাত খায় না, আছে কি নাই? এই যে একটা প্রেম, এই প্রেমটা কে তৈরি করে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন এই দুইজন স্বামী এবং স্ত্রী ক্রমান্বয়ে বয়সের দ্বার প্রান্তের দিকে পৌঁছাইতে থাকেন, যখন ধীরে ধীরে বড় হয়ে যান, বয়স্ক হয়ে যান, আল্লাহ তাআলা তখন তাদের এই প্রথম জীবনের প্রেম, প্রথম জীবনের ভালোবাসাকে রহমতে পরিণত করে দেন। যেরকম সুবহানাল্লাহ। প্রথমে বিয়ের পরে তখন এটা থাকে প্রেম, এটা কি থাকে? একজনের জন্য আরেকজনের থাকে ভালোবাসা। আর যখন বুড়ো হন, আস্তে আস্তে বয়সের শেষ প্রান্তে উপনীত হন, এই প্রেম, এই ভালোবাসা তখন ভালোবাসা থাকে না, এটা তখন রহমতে অর্থাৎ আরো গাঢ় হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। তখন বুড়ার জন্য বুড়ি ছাড়া কোনো উপায় থাকে না, আবার বুড়ির জন্য বুড়ি ছাড়া কোনো উপায় থাকে না। বুড়ি জানেন, কেউ না জানলেও আমার এখন কি লাগবে, আমি যে পান খাই অথবা আমার যে বিভিন্ন জিনিসপত্র লাগে, এটা আমার বুড়িয়া ঠিক মতো জানে, ঠিক কিনা বলেন? আবার বুড়ো মানুষটা যখন বুড়ো হয়ে যান তিনি জানেন, বুড়ো মানুষটাও জানেন রাতের বেলা তিনটার সময় চেঁচা খাওয়ার অভ্যাস আছে, আছে না নাই? চেঁচা বুঝছেন তো কি কোন চেঁচা কি? পান, মাশাআল্লাহ। বুড়ি বুড়ি বুড়িটা জানেন যে আমার এখন বুড়ো বুড়ো লোকটার এখন কি দরকার, এজন্য আপনার চেঁচাটাকে উনি চেঁচে তারপরে প্রস্তুত করে রাখেন রাত দুইটার সময়, আবার চারটার সময় ফজরের নামাজে পড়ে আপনার কি লাগবে, আপনার স্ত্রী আপনার জন্য সব সময় প্রস্তুত থাকে, ঠিক কিনা বলেন? এটা কি ভালোবাসা নাকি রহমত? এটা রহমত। ভালোবাসা তো ছিল প্রথমে, পরবর্তীতে এটা হইছে রহমত। এটা কে করে দিয়েছেন? আবার কিছু উল্টা পাল্টা মহিলা আছে না নাই? আছে না? সারাটা জীবন গলা পর্যন্ত চেপে চেপে খাওয়ানোর পরেও কঠোর পরিশ্রমের মাধ্যমে তার মুখে হাসি ফোটাবার পরেও সত্তর আশি বছরের জীবনে কোনোদিন যদি দুই টাকার পান আনতে ভুল করে।